আগামীকাল থেকে পারুলের সমর্থনে জোরদার গতিতে প্রচার চালাবে ইউডিএফ। রণকৌশল প্রস্তুত। শুক্রবার থেকে পুরো উদ্যমে প্রচার শুরু করবে ইউডিএফ। রমজান মাস শেষ হয়েছে, ঈদও সম্পন্ন হয়েছে। এবার দলের প্রার্থীর প্রচারে ময়দানে ঝাঁপিয়ে পড়বে বদরুদ্দিনের দলের পাঁচ বিধায়ক সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। ঈদের রাতে বদরপুরের বিধায়ক আব্দুল আজিজের ঘরে এক বৈঠকে মিলিত হয়ে এমন দৃঢ় সিদ্ধান্ত নিলেন ইউডিএফের পাঁচ বিধায়ক। পরে এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। করিমগঞ্জ লোকসভা আসনে ইউডিএফের জয় সুনিশ্চিত জানিয়ে তা যুক্তি সহকারে তুলে ধরেন সুজাম। সুজাম বলেন, মানুষ কংগ্রেসকে কেন ভোট দেবে? এই দলের তো কোনো নেতৃত্বই নেই। কমলাক্ষ সিদ্দিকের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, ওনারা তো এখন বিজেপি সমর্থক, তাহলে লোক কাকে ভোট দেবে? হাফিজ রশিদ আহমেদ চৌধুরী জিতলে চলে যাবেন দিল্লি, হারলে চলে যাবেন গুয়াহাটি, কাজেই তাকে লোক ভোট দেবে কেন? পক্ষান্তরে পারুল চৌধুরী একজন সমাজসেবী মানুষ, তিনি আগেও মানুষের মাঝে ছিলেন, পরেও থাকবেন, তাই তার ওপরেই লোকের আস্থা। পারুল চৌধুরী ও করিমগঞ্জ জেলা ইউডিএফের সভাপতি আজিজুর রহমান তালুকদারকে পাশে বসিয়ে বিধায়ক সুজাম আরও বলেন, পঞ্চায়েত স্তরেও কংগ্রেসের কোনো ভিত্তি নেই, বিধানসভা সমষ্টি স্তরেও কংগ্রেস জিরো। অন্যদিকে করিমগঞ্জ হাইলাকান্দিতেও সার্বিকভাবে কংগ্রেসের ভিত একদম নড়বড়ে। পক্ষান্তরে ওইসব ক্ষেত্রে ভরপুর অবস্থায় রয়েছে ইউডিএফ। কাজেই এবার ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল চৌধুরীর জয় সুনিশ্চিত।
আমরা হাইলাকান্দি থেকে বর্তমানে তিনজন বিধায়ক এআইইউডিএফ দল থেকে নির্বাচিত হয়েছি। গত 16 নির্বাচনে আমরা তিনজন এআইইউডিএফ দলের বিধায়ক ছিলাম। হাইলাকান্দি জেলার কংগ্রেসের কোনো ভিত নেই। কংগ্রেস যখন গৌতম রায় বরাকের রাজা হিসাবে ছিলেন, উনি চারবার ক্যাবিনেট মন্ত্রী, দুইবার বিধায়ক, আমার সমষ্টি থেকে লাগাতার 30 বছর বিধায়ক ছিলেন। ওই সময় কংগ্রেস একদম নিচে থেকে উপর পর্যন্ত ওয়ার্ড মেম্বার, এপি, জিপি, আঞ্চলিক প্রেসিডেন্ট, জেলা পরিষদ, টাউন কমিটি, এমএলএ, এমপি সবই ওনার কাছে ছিল। ললিত শুক্লবৈদ্য, নেপাল দাস। কিন্তু উনি যখন 16 ইংরেজিতে আমার হাতে পরাস্ত হন, আজকে 8 বছর উনিও কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। আমরা এই দুই টার্মে তিনজন তিনজন বিধায়ক নির্বাচিত হয়েছে, কিন্তু কংগ্রেসের সঙ্গে কোনো কন্টেস্ট হয়নি, সব সময় বিজেপির সঙ্গে কন্টেস্ট হয়েছে। গত নির্বাচনে আলগাপুর, হাইলাকান্দি, কাটলিছড়া বিজেপির সঙ্গে লড়াই হয়েছে।
পঞ্চায়েত ইলেকশনে আমার সমষ্টিতে চারটা জেলা পরিষদের মধ্যে তিনটা এআইইউডিএফ নির্বাচিত হয়েছে, চারটার প্রতিদ্বন্দ্বিতা এআইইউডিএফ আর বিজেপির সঙ্গে হয়েছে, কংগ্রেসের সঙ্গে হয়নি। গত পঞ্চায়েত নির্বাচনে এমন ভয়াবহ অবস্থা হাইলাকান্দি জেলায়, একজন ওয়ার্ড মেম্বার কংগ্রেসের নেই, এপি নেই, জিপি নেই, জেলা পরিষদ নেই, আঞ্চলিক প্রেসিডেন্ট নেই। আমার সমষ্টিতে তিনটা আঞ্চলিক পঞ্চায়েত, লালা, কাটলিছড়া, সাউথ হাইলাকান্দি, তিনটা এআইইউডিএফ এর দখলে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি, এপি, জিপি 80% এআইইউডিএফ দখলে। যেখানে কংগ্রেসের কোনো নেতৃত্ব নেই, সেখানে কংগ্রেস ভোট কীরকম পাবে? গত নির্বাচনে আপনারা দেখেছেন, যেখানে করিমগঞ্জে পাঁচটা সিটের মধ্যে দুইটা বিজেপি, দুইটা কংগ্রেস, আর হাইলাকান্দি তিনটা ইউডিএফ, বদরপুর একটা আমার এআইইউডিএফ, চারটা সমষ্টি এআইইউডিএফ এর দখলে, দুটা কংগ্রেস, দুটা বিজেপি। কিন্তু আজকে এই দুটা কংগ্রেস কংগ্রেসেও নেই। আমার কমলাক্ষ বাবু, সিদ্দিক ভাই, দুইজন বিজেপি এজিপিতে চলে গেছে। কংগ্রেস পজিশন বর্তমানে দুইটি জেলার মধ্যে জিরো পজিশন নেতৃত্বের দিকে। আজকে মানুষ কীরকম কংগ্রেসে ভোট দিবে? যে আজকে কংগ্রেসে ভোট দিয়ে ওদের নিচের নেতৃত্ব, আজকে হাফিজ সাহেব যদি জয়ী হন দিল্লি চলে যাবেন, আর হারেন তাহলে গুয়াহাটি হাইকোর্টে চলে যাবেন। মানুষের সব সময় নেতৃত্বের দরকার থাকে, নিচের মানুষগুলা ভোট এটার উপরে ভিত্তি করে দেয়। তাই সাধারণ যেটা সেন্স মানুষের মধ্যে আমি দেখতে পাচ্ছি, ঈদ আজকে শেষ হয়েছে, কালকে থেকে আপনারা দেখতে পাবেন হাইলাকান্দি জেলার অবস্থা। বিগত দিনের হাইলাকান্দির রেকর্ড আপনাদের জানা আছে। গত ইলেকশনে হাইলাকান্দি থেকে 80-90 হাজার ভোট বেশি নিয়ে করিমগঞ্জে পা রেখেছিল। এই দুটা সমষ্টির কারণে সিদ্দিক আহমদ আর কমলাক্ষ 60,000 ভোট নেওয়ার কারণে আমাদের রাধেশ্যাম বিশ্বাস হেরেছিল। তাই সম্পূর্ণ রাজনীতি যেটা জ্ঞান বা রাজনীতি যেটা আজকে 10 বছরের যে পিরিয়ড, তার মধ্যে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আজকে দুইজন বিধায়ক বিজেপিতে চলে যাওয়ায় নিজের যারা ছিলেন এরাও নিরুপায়। তার কারণে সম্পূর্ণ লড়াই হবে বিজেপি আর আমাদের মধ্যে, এআইইউডিএফ এর মধ্যে। আর এআইইউডিএফ এর জয় নিশ্চিত হবে, কারণ আমরা বিগত দিন যেটা আজকের ডেলিমিটেশন হয়েছে, এই ডেলিমিটেশনে আরও 1 লক্ষ আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট বাড়ানো হয়েছে। আটটা সমষ্টিতে ছয়টা বানানো হয়েছে, একটা করিমগঞ্জে বিলুপ্ত হয়েছে, একটা হাইলাকান্দিতে বিলুপ্ত হয়েছে, কিন্তু আমাদের পার্লামেন্টে ওপেন হয়েছে, বেনিফিট হয়েছে সংখ্যালঘু সম্প্রদায় 2.5 লক্ষর উপরে ভোট আছে। যার দরুন আমার ক্যান্ডিডেটও বলেছেন, সাজু ভাইও বলেছেন, আমাদের যে চর্চা গোটা জেলার মধ্যে চলছে। আপনারা কালকে থেকে দেখতে পারবেন যে কিভাবে গ্রাফ আমাদের বাড়বে। আর সেখানে যে কংগ্রেস বিজেপির হয়ে কাজ করতেছে, আজকে কমলাক্ষ বাবু ওনার টিকিটের জন্য তোড়জোড় করেছিলেন, উনি রিকমেন্ডেশন করে রেডি করে উনি বিজেপিতে চলে গেছে। ঠিক আমি গত ইলেকশনে বলেছিলাম, তখন কিন্তু গত পার্লামেন্ট ইলেকশনের সময় আমার মাননীয় মন্ত্রী গৌতম রায় কংগ্রেসে ছিলেন, থেকে উনি উনার গার্ডেনের ম্যানেজার স্বরূপ দাসকে কংগ্রেসের টিকিট দিয়েছিলেন প্রি প্ল্যান হিসাবে, যে আমি বিজেপিকে সিটটা গিফট দিয়ে আমি বিজেপিতে চলে যাব। নির্বাচন শেষ, রেজাল্ট হওয়ার 2-3 মাসের মধ্যে উনি বিজেপিতে যোগদান করেন। সেটা এক্সাম্পল গত ইলেকশনের আছে। আজকে স্বরূপ দাস কোথায়? স্বরূপ দাসও বিজেপির টুপি পরে গেছেন। এই যদি এই বার্তাগুলো আমাদের মানুষ ভোটার গত ইলেকশনে যদি বিশ্বাস করত, তাহলে আমাদের জয় গত ইলেকশনে হতো। তাই আপনারা আজকে মিডিয়ার মাধ্যমে আমি বলতেছি যে আমাদের তিনটা সমষ্টিতে দেওয়া হয়েছে, নোয়াগাঁও, ধুবড়ি, করিমগঞ্জ, তিনটাতেই আমাদের জয় নিশ্চিত হবে। আর খাস করে আমাদের শাহাবুল ইসলাম চৌধুরী সাহেব, আপনারা জানেন, উনি একজন সমাজসেবী, সমাজের সেবায় নিয়োজিত। পাথারকান্দিতে যে উচ্ছেদ অভিযান হয়েছিল, উনি কি সমাজের সেবা করেছেন, পাবলিকের সেবা করেছেন। বিভিন্ন সময়ে ওনাকে দেখা যায় উনিও একটা সমষ্টিতে দুই তিনবার নির্বাচনে লড়াই করেছেন, ওইখানেরও ভোটার ওনার পক্ষে আছে। আর গড় মিলিয়ে যদি আপনারা দেখেন, যে আজকে উনি বলেছেন যে পাঁচটা সমষ্টি আমাদের আয়ত্তে, আমি বলছি ছয়টা সমষ্টি আমাদের আয়ত্তে। আজকে সিদ্দিক সাহেব যে বিজেপির কথা বলছেন, একজন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা হয়ে উনি বারে বারে বলেছেন বিজেপিতে ভোট দেওয়া যায় না মুসলিম সম্প্রদায়ের, আজকে উনি বিজেপির প্রচার করছেন। তাহলে ওই সিদ্দিক সাহেবের সমষ্টিও আমাদের এআইইউডিএফ এর দখলে। একদিন আমাদের এআইইউডিএফ এর বিধায়ক এখানে ছিলেন, কংগ্রেস ইউডিএফ অ্যালায়েন্স হওয়ার কারণে সেই সিটটি কংগ্রেস পেয়েছিল। আজকে কিন্তু এখানের ভোটাররা বলছে, আমরা পুরানা জায়গায় এআইইউডিএফ এ এইবার ভোটদান করব।
ঠিক আছে।